সমসাময়িক চ্যানেলের পক্ষ থেকে এই মুহূর্তে ভাইরাল হলো এমন একটি টপিক আপনাদের মাঝে আমরা উপস্থাপন করেছি, আপনারা স্ক্রিনে দেখতে পারবেন ইনশাআল্লাহ।
মাননীয় সদস্য জনাব সৈয়দ সাইদুল হক, হবিগঞ্জ চার, সম্পূরক প্রশ্ন।
স্পিকার, মাননীয় স্পিকার, আমি ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রীকে। বার্লিন থেকে উনি যে কথাটি বলেছেন যে what is going on in Palestine is not less than genocide, Munich জার্মানিতে my lord, your honour, এটা আমার কাছে মনে হয়েছে যে মুসলমান বড় বড় রাষ্ট্রের সরকার প্রধানরা এই কথা বলার সাহস রাখেন নাই, কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই সাহস দেখিয়েছেন, এটার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এইরকম এইরকম সরকার প্রধানের সমালোচনা করা কঠিন হয়ে যায় যিনি এইরকম বিশ্বের দরবারে দাঁড়ায় এইরকম শক্তি এবং সাহস দেখাইতে পারেন। আমাদের অনেক কিছু অভাব থাকলেও একজন প্রধানমন্ত্রী আছেন যার সামনে দাঁড়ায় সমালোচনা করা যায় এবং উনি এটা নির্বিঘ্নে এটা সহ্য করেন। আমি প্রশ্নতে আসতেছি মাননীয় মন্ত্রী মহোদয়, আমাদের চুনারঘাট এবং মাধবপুর দুইটা উপজেলা, মাধবপুরে সেম সেম জনসংখ্যা, ভোটার আড়াই লাখ আড়াই লাখ করে আছে, পাঁচ লাখ। মাধবপুরে ষাটটা পুলিশ ফাঁড়ি, আর চুনারঘাটে যেটাতে আমার বাড়ি এখানে সতেরোটা চা বাগান আছে, দুইটা রিজার্ভ ফরেস্ট আছে, দুইটাই হচ্ছে গিয়ে খুবই পপুলার রিজার্ভ ফরেস্ট, অথচ একটা ফাঁড়িও নাই। আপনারা যে নীতির কথা বলতেছেন যে পুলিশ ফাঁড়ির বিদ্যমান নীতিমালা, আমি একটু জানতে চাই মাননীয় মন্ত্রীর কাছে যে এই নীতিমালার আওতায় কি করলে অন্তত ষাটটার পাশে আমার অন্তত চা বাগানের শ্রমিকদের জন্য একটা বা দুইটা দিলেও আমি চালাই নিতে পারবো মাননীয় মন্ত্রী। ধন্যবাদ।
আপনারা এই পুরো ভিডিওটি দেখার পর কি বুঝতে পারলেন? অর্থাৎ আপনারা যেটা বুঝতে পারলেন, এখানে সত্য ঘটনা তুলে ধরা হয়েছে। এইরকম আরো সুন্দর সুন্দর সত্য ঘটনা সবার আগে জানতে হলে আমাদের সমসাময়িক চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে এবং পাশাপাশি আমাদের পেজটিকে ফলো করবেন। এবং আপনাদের মাঝে আমরা একমাত্র সমসাময়িক চ্যানেলের পক্ষ থেকে সত্য ঘটনা আপনাদের মাঝে আমরা তুলে ধরতেছি ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে এইভাবে সত্য ঘটনা তুলে ধরার জন্য তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।